আমি আপনাদের সাথে মহানবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বাণী শেয়ার করতে চাই। বিষয়টি হলো ইসলামী সমাজ ব্যবস্থা সম্পর্কে। আমি বরং আপনাদের সামনে হাদিসটাই পাঠ করে শোনাই। আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল কাবাইরি শাতমুর রাজুলি ওয়ালিদাইহি ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া হাল ইয়াশতুমুর রাজুলু ওয়ালিদাইহি ক্বালা নাআম ইয়াসুব্বু আবার রাজুল ফায়াসুব্বু আবাহু ওয়া ইয়াসুব্বু উম্মাহু ফায়াসুব্বু উম্মাহ মুত্তাফাকুন আলাইহি। অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতাকে গালি দেওয়া কবিরা গুনাহ। তখন সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, মানুষ কি কখনো তার পিতামাতাকে গালি দেয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ দেয়। সে যখন অন্য কারো পিতাকে গালি দেয় তখন সে ব্যক্তি তার পিতাকে গালি দেয়। যখন সে অন্যের মাকে গালি দেয় তখন সে তার মাকে গালি দেয়। এই হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিমে। এটি হলো ইসলামী সমাজ ব্যবস্থার বিষয়। মানুষ মানুষের সাথে সুন্দর ব্যবহার করবে, ভালোভাবে কথা বলবে, কটু কথা বলবে না, এমন কথা বলবে না যা অন্য মানুষ কষ্ট পায়। এটি হলো ইসলামের সমাজনীতি। কিন্তু আমরা সমাজে অনেক সময় দেখি যে কারো আচরণে কেউ অসন্তুষ্ট হয় এবং অনেক সময় মা বাপকে তুলে গালি দেয়। এখানে সেই কথাটাই বলা হয়েছে যে গালি দেওয়াই ঠিক না এবং মা মা বাপকে তুলে গালি দেওয়া আরও খারাপ। যখন মা বাপকে তুলে গালি দেওয়া হয় তখন অন্য পক্ষ তার মা বাপকে তুলে গালি দেবে, কারণ এভরি অ্যাকশন হ্যাজ রিয়াকশন। আমি একটা প্রতিক্রিয়া প্রকাশ করলাম, রাগ হলাম, সেই জন্য রাগের চোটে মা বাপকে তুলে গালি দিলাম, তখন সে তো বসে থাকবে না, তার মধ্যেও একটা প্রতিক্রিয়া হবে, সেও আমার মা বাপকে তুলে গালি দেবে। এখানে দুটি বিষয়। একটি বিষয় হলো, যখন আমরা কারোর প্রতি অসন্তুষ্ট হই তখন সবচেয়ে সুন্দর ব্যাপার হলো তাকে ক্ষমা করে দেওয়া। এটার অত্যন্ত বড় পুরস্কার ঘোষণা করা হয়েছে। যদি ক্ষমা করতে না পারি তাহলে সেখান থেকে আস্তে আস্তে চলে আসা, ক্ষমা হলো না কিন্তু তার সাথে বিবাদে না জড়ানো। তাও যদি সম্ভব না হয় তাহলে সুন্দরভাবে কথা বলা যে ভাই কেন এরকম বলছেন, আপনি যা বলছেন এই কথাটি সত্য নয়, এই কারণে, এটা বুঝিয়ে দেওয়া। এরপরের যে স্টেপ সেটাই খারাপ, যে আমরা একটা প্রতিক্রিয়া প্রকাশ করব যে আমি অসন্তুষ্ট হয়েছি, তাকে গালি দিলাম। এবং সবচেয়ে কঠিন প্রতিক্রিয়া হলো মা বাপকে নিয়ে গালি দেওয়া।
তো এখান থেকে শিক্ষা হলো এই যে আমরা ইসলামী সমাজ ব্যবস্থায় একটা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখব, সুন্দর পারস্পরিক সম্পর্ক থাকবে, ভালোবাসা হবে, হৃদ্যতা থাকবে, সম্প্রীতি থাকবে। ভুল বোঝাবুঝি হতেই পারে, থাকবে, কিন্তু সেই জন্য প্রতিক্রিয়া প্রকাশ করা ঠিক হবে না। যতটুকু সম্ভব আমরা যদি মিলেমিশে থাকতে পারি, তাহলে সে সমাজ হবে, সে পরিবেশ হবে সুন্দর ও শান্তির। সবাইকে ধন্যবাদ।